সম্মানিত viewers, Electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা একটা বিষয় সবসময় লক্ষ্য করি, ই রিক্সাতে লিথিয়াম ব্যাটারি লাগাবার জন্য অনেকেই পরামর্শ দেয়। তো চলুন আজকের ভিডিওতে আমরা জানব লিথিয়াম ব্যাটারি কতটা কার্যকরী টোটোর জন্য। আমরা বেশিরভাগ ক্ষেত্রে গ্রাম সাইডে, ভিলেজ এরিয়া, এখানে আমরা দেখতে পাই কি লিড এসিড ব্যাটারি, যেগুলো চারটে ব্যবহার করা হয়। একটা ব্যাটারির মধ্যে চারটে ব্যাটারির গুণ সম্পন্ন। আমাদের আটচল্লিশ ভোল্ট লাগে একটা ই রিক্সা চালাবার জন্য। তো সেটা কম্বাইন্ড করে লিথিয়ামআয়ন ব্যাটারি একটার পর একটা সেল জুড়ে তৈরি হয় এবং এর কার্যকরী দিকটাও বেশ গুরুত্বপূর্ণ। আপনি যদি দেখেন, লিড এসিড ব্যাটারি চারটে লাগে আমাদের, যেখানে আটচল্লিশ ভোল্ট হয়, এবং যত কম করেই ধরা হোক একটা ব্যাটারির ওজন তিরিশ থেকে চল্লিশ কিলো, দেড় কুইন্টাল মতো আমাদের লেগে যায়। সে জায়গায় এক লিথিয়াম আয়ন ব্যাটারির ওজন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোর মধ্যে, যেটা একটা লিড অ্যাসিড ব্যাটারির সমান কি তার থেকে একটু বেশি। এবার আসি মাইলেজের ব্যাপার। যেহেতু আমাদের ই রিক্সার ওজন কমে যায় লিথিয়ামআয়ন ব্যাটারি ব্যবহার করার জন্য, তাই মাইলেজটাও বেড়ে যায়। এবার আসি খরচার বিষয়। দেখুন, একটা লিড এসিড ব্যাটারি আপনার ওয়ারেন্টি থাকে দু বছর পর্যন্ত, সে জায়গায় লিথিয়ামআয়ন ব্যাটারির ওয়ারেন্টি থাকে চার থেকে ছ বছর পর্যন্ত। কার্যক্ষমতার যদি কথা বলি, লিড এসিড ব্যাটারি কার্যক্ষমতা মোটামুটি খারাপ বলবো না, মোটামুটি, কিন্তু এদের ভোল্টেজ আপ ডাউন হয়। যেতে যেতে অনেকটা দূর যাওয়ার পর ভোল্টেজ যখন কমতে থাকে তো গাড়ির স্পিডও কমে যায়। লিথিয়ামআয়ন ব্যাটারির ক্ষেত্রে চার্জ একই থাকে, যখন কমে একবারই কমে। চার্জের ব্যবস্থার কথা যদি বলা হয়, লিড অ্যাসিড ব্যাটারিতে চার্জ দিতে মোটামুটি দশ থেকে বারো ঘন্টা টাইম লাগে। সে জায়গায় লিথিয়ামআয়ন ব্যাটারি আপনার চার্জ দিতে টাইম লাগে দু থেকে পাঁচ ঘন্টা। বিদ্যুৎ সাশ্রয়ের যদি কথা বলা হয়, বিদ্যুৎ সাশ্রয় লিথিয়ামআয়ন ব্যাটারিতে আপনার তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে হয়ে যায়। সে জায়গায় লিড এসিড ব্যাটারিতে আপনাদের পঞ্চাশ থেকে আশি টাকার মতো খরচা হয়। এবার সার্ভিসিংয়ের ব্যাপার, আমাদের লিথিয়ামআয়ন ব্যাটারি একবার আপনি ইনস্টল করলে আর আপনাকে দেখতে হয় না, তার কোনো আনুষঙ্গিক খরচা নেই। কিন্তু লিড অ্যাসিড ব্যাটারিতে জল দেওয়া, টুকিটাকি ফেটে যাওয়া, অ্যাসিড ফ্যাসিড বেরিয়ে যাতে না যায় সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হয়। সার্ভিসের দিক থেকেও আমরা যদি মেনটেন করি তো বছরে কিছু টাকা আমাদের সার্ভিসিংয়ের জন্য চলে যায়। লিথিয়াম আয়ন ব্যাটারিকে ভালো রাখতে গেলে, আপনার সার্ভিস বাড়াতে গেলে আর কি করণীয় আছে, তো চলুন সেটাও জেনে নিই। লিথিয়াম আয়ন ব্যাটারিকে খুব ড্রাই প্লেসে রাখাটা উচিত। এটাই বেশি জল যাতে না যায় বা কোনো আগুনের সংস্পর্শে না আসে সেদিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এটার যে কোম্পানির সিল প্যাক থাকে সেটা কখনোই আপনি খুলতে যাবেন না বা কোনো ধরনের ড্যামেজের মধ্যে আপনি যাবেন না। মাঝে মাঝে চারিদিকটা একটু পরিষ্কার করে নেন, সেক্ষেত্রে আপনার লিথিয়াম আয়ন ব্যাটারির সার্ভিসটাও বেড়ে যাবে। বিশেষ করে ভিলেজ এরিয়াতে লিড অ্যাসিড ব্যাটারিটাই বেশি চলে। তার কারণ অনেক মানুষ এখনো পর্যন্ত জানেনই না যে লিথিয়াম আয়ন ব্যাটারিটা কি এবং কিভাবে টোটোতে ইনস্টল করা হয়। অনেক জায়গায় এখন নতুন যে টোটো আসছে বা ই রিক্সা আসছে তার মধ্যে অলরেডি ইনস্টল করা থাকছে। বিভিন্ন কোম্পানির লিড অ্যাসিড ব্যাটারি যেমন পাওয়া যায়, তেমন বিভিন্ন কোম্পানি লিথিয়াম আয়ন ব্যাটারিও মার্কেটে নিয়ে এসছে। যে সমস্ত কোম্পানির লিড এসিড ব্যাটারি ছিল তারা তাদের ব্যবসার স্বার্থে বা ব্যবসা বাঁচাতে তারাই পরবর্তীকালে লিথিয়ামআয়ন ব্যাটারি মার্কেটে নিয়ে আসছে। আপনার হয়তো আপনার টাকাটা at first lithium ion battery কিনতে অনেকটাই লাগে, তো সে জায়গায় অনেকে এটা পিছিয়ে আসে। একবার ইনস্টল হয়ে গেলে কিন্তু আপনার খরচাটা অনেকটাই কমে যায়। আর একটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে যে লিড এসিড ব্যাটারি যেটা আছে সেটা আপনি যখন পুরনো হয়ে যায়, ওয়ারেন্টি শেষ হয়ে যায়, সেটা আপনি নামিয়ে দিলে কিছু টাকা দিয়ে আবার নতুন পেয়ে যান। কিন্তু আপনাদের জানা নেই, এই জিনিসটা জানাটা প্রয়োজন। অনেক জায়গায় শুনবেন যে lithium ion battery use and throw, একবার শেষ হয়ে গেলে পরবর্তীকালে তাকে ফেলে দিতে হয়, তার জন্য কোনো এক্সট্রা টাকা বা কোনো কিছু পাওয়া যায় না। কিন্তু বন্ধুরা, অনেক কোম্পানি এখন এমন করছে, যেহেতু লিথিয়াম আয়ন ব্যাটারিটা পরপর সেল দিয়ে তৈরি, মানে অনেকগুলো সেল দিয়ে একে অপরের সাথে যোগ করে করে এটাকে তৈরি করা হয়। বিশেষভাবে দেখা গেছে লিথিয়াম আয়ন ব্যাটারিতে দুটো তিনটে চারটে পর্যন্ত সেল নষ্ট হয়। সেই সেলগুলো পরবর্তীকালে কোম্পানির সাথে বা ডিলারের সাথে যোগাযোগ করে সেই সেলগুলো যদি চেঞ্জ করে নেওয়া হয়, আবার আগের মতোই ব্যাকআপ ফিরে পাওয়া যায়।
তো তার জন্য খরচাও খুব একটা বেশি আসে না। লিড অ্যাসিড ব্যাটারির তুলনায় লিথিয়ামআয়ন ব্যাটারি কতটা কার্যকরী সেটা আপনারা দেখলেন। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনি ভালো থাকুন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।
Thank you.